নমস্কার, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আমি আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রাখলাম, কারণ এই ধরনের মূল্যবান ভিডিও অবশ্যই দেখুন এবং চারদিকে ছড়িয়ে দিন। আজ যে বইটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে স্বামী বিবেকানন্দের বই এবং বইটির নাম দেখে নিন, স্বামী বিবেকানন্দ যুব সমাজের আদর্শ আর স্বামী গোকুলানন্দ। তাহলে বুঝতেই পারছেন বইটি একটি অসাধারণ বই এবং আমাদের যুব সমাজের আদর্শ স্বামীজি, সেইটার ওপরে এই বইটি কিন্তু রচিত হয়েছে এবং স্বামীজির একটি অসাধারণ প্রতিকৃতি এখানে দেয়া হয়েছে। সব মিলিয়ে একটি সুন্দর বই। আর এটি একটি পকেট সাইজ বই, খুবই পাতলা ও ছোট আকারের বই। আমি খুব সুন্দর করে আপনাদের দেখাবার চেষ্টা করছি বইটি। তো এই হচ্ছে বইটির আকার ও আকৃতি। আর বইটির এবার আমরা দেখে নিই, উদ্বোধন কার্যালয় কর্তৃক বইটি প্রকাশিত আর মূল্য হচ্ছে মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকা মূল্যে এত সুন্দর একটা বই আপনাদের কিন্তু হস্তাগত হতে পারে। তো এবার আমরা বইটির ডিটেলস দেখে নিই কী আছে। স্বামীজির বই অবশ্যই পড়া উচিত, উদ্বোধন কার্যালয়ের বই অবশ্যই পড়া উচিত। এই বই পড়লে আমাদের ভীষণ নলেজ বাড়বে এবং আমাদের অন্তর্দৃষ্টি খুলে যাবে। তো এখানে প্রথমেই লেখা আছে স্বামী বিবেকানন্দ যুব সমাজের আদর্শ, এবং তারপরে আমরা কি দেখছি, স্বামী বিবেকানন্দ যুব সমাজের আদর্শ স্বামী গোকুলানন্দ মহারাজজির রচিত, আর এটি হচ্ছে উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। আর স্বামী নিত্যমুক্তানন্দজি হচ্ছেন প্রকাশক, আর উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়েছে বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন মঠের কর্তৃক, সন্ধ্যাধ্যক্ষ কর্তৃক বইটি সর্বসত্ত্ব সংরক্ষিত। এবার প্রকাশকের নিবেদন এখানে দেয়া আছে, তারপরে প্রাককথন করা হয়েছে এবং তারপরে সম্পূর্ণ বইটি চলেছে। এখানে লেখাই আছে স্বামী বিবেকানন্দ বিবেক স্বামী বিবেকানন্দ যুব সমাজের আদর্শ, এর ওপরে সম্পূর্ণ বইটি বলা হয়েছে। এবং বইটির নাম শুনেই বুঝতে পারছেন যে যুব সমাজের কেন আদর্শ স্বামীজি, তার ওপরেই সম্পূর্ণ বইটি। এবং আমাদের প্রত্যেকের এই বইটি পড়া উচিত, বাচ্চা থেকে বৃদ্ধ, শিশু থেকে বৃদ্ধ, প্রত্যেকের জন্য স্বামীজি পড়া উচিত। স্বামীজি পড়লে যে অন্তর্দৃষ্টি খোলে সেটা কোনো বই পড়লে খোলে না, তো এটি আমি জোর গলায় বলতে পারি। তো সেই জন্য আমি বললাম যে এই বইটি আপনারা অবশ্যই পড়ুন, পাঠ করুন। স্বামীজির বই, উদ্বোধন কার্যালয়ের বই যত পড়বেন তত নলেজ বাড়বে, আপনারা একটা নতুন পথের হদিশ পাবেন। তো এই হচ্ছে ব্যাপার। বইটির মূল্য আবারও বলে দিচ্ছি পাঁচ টাকা। তো এই হচ্ছে বইটি। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন।